Hello everyone, welcome to GK Bangla GK. তো জিকে বাংলা জিকে চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব আপকামিং WBP কনস্টেবল এবং KP কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে সিলেবাস ভিত্তিক হুবহু কমনযোগ্য 100টি জিকে প্রশ্নোত্তর। তো আজকে প্র্যাকটিস সেট 3 আলোচনা করব। তোমাদের WBP এবং KP মিলিয়ে মোট 15,000-এর কাছাকাছি ভ্যাকান্সি রয়েছে। সো খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে, নাহলে নিজের উর্দিটা পাওয়া যাবে না। তো উর্দির লড়াইয়ের শুরুটা এখন থেকে শুরু করো। তো আজকের এই শুরু করছি সেট নাম্বার 3। ভারতীয় সংবিধানের কোন ধারা অনুসারে পার্লামেন্টে বাজেট পেশ করতে হয়? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 112 নম্বর ধারা। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। নেক্সট প্রশ্ন, তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক। 4 নম্বর প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের কার্যকাল মেয়াদ কত বছর? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 6 বছর। পরের প্রশ্ন, URL এর পুরো নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। প্রশ্ন নম্বর 6, পৃথিবীর উচ্চতম পর্বত শ্রেণী কোনটি? সঠিক উত্তর হিমালয়। নেক্সট প্রশ্ন 7 নম্বর, ভারতের দীর্ঘতম বাঁধের নাম কি? সঠিক উত্তর হীরাকুদ বাঁধ। ভারতের দীর্ঘতম খাল কোনটি? ইন্দিরা গান্ধী ক্যানেল। পরের প্রশ্ন, কোন বছর বিধবা বিবাহ আইন পাশ হয়? সঠিক উত্তর 1856 সালে। প্রশ্ন নম্বর 10, স্বাধীন ভারতের প্রথম ও শেষ ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? তো এখানে সঠিক উত্তর হবে চক্রবর্তী রাজা গোপালাচারী। পরের প্রশ্ন, প্যারাচাঁদ মিত্রের ছদ্মনাম কি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে টেকচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন, দেহের সবচেয়ে বড় স্নায়ু কোনটি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভেগাস। পরের প্রশ্ন 13 নম্বর, গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে লালা হরদয়াল। পরের প্রশ্ন 14 নম্বর, কে সরকারি উপাধি গ্রহণ করেন? উত্তর দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরের প্রশ্ন, কোন সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল? এখানে সঠিক উত্তর হয়ে যাবে 1911 সালে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর উমেশ চন্দ্র ব্যানার্জি। নেক্সট প্রশ্ন, গান্ধীজির ভারতে গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা কোথায় হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে চম্পারণে। পরের প্রশ্ন, গ্যাস্ট্রিন কোথায় ক্ষরিত হয়? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হলো পাকস্থলী। পরের প্রশ্ন, কফিতে কোন উপাদান থাকে? কফিতে থাকে ক্যাফেইন। 20 নম্বর প্রশ্ন, সবুজ গ্রহ বলা হয় কোন গ্রহকে? সঠিক উত্তর হয়ে যাবে ইউরেনাসকে বলা হয় সবুজ গ্রহ। পরের প্রশ্ন, সাবানের রাসায়নিক নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে সাবানের সঠিক নাম হচ্ছে সোডিয়াম স্টিয়ারেট। পরের প্রশ্ন, মনজিৎ সিং কোন খেলার সঙ্গে যুক্ত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে জুডো খেলার সঙ্গে যুক্ত। 23 নম্বর প্রশ্ন, কত সালে ভারত অলিম্পিক হকিতে প্রথম সোনা পায়? সঠিক উত্তর হয়ে যাবে 1928 সালে। পরের প্রশ্ন, পাঁচমারি অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন সি এর অভাবে। পরের প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ঢোল গোবিন্দ। পরের প্রশ্ন, গানা ও স্ট্রোমা কোথায় থাকে? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে ক্লোরোপ্লাস্টে থাকে। নেক্সট পরের প্রশ্ন 28 নম্বর আমরা দেখব, কে শকাব্দ প্রবর্তন করেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে কনিষ্ক। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে মাউন্ট এভারেস্ট। 30 নম্বর প্রশ্ন, PVC এর পুরো নাম কি? তো এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে পলিভিনাইল ক্লোরাইড। পরের প্রশ্ন, সংবিধানের কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতি দেশে জরুরি অবস্থা ঘোষণা করতে পারে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে 356 নম্বর ধারায়। পরের প্রশ্ন, স্মাশ কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো স্মাশ খেলাটি ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন 33 নম্বর, বেটন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? তো এটি সঠিক উত্তর হয়ে যাবে হকির সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, রেশনিং প্রথা কে প্রবর্তন করেন? তো এখানে সঠিক উত্তর হবে আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন, বঙ্গবন্ধু স্টেডিয়াম কোথায় অবস্থিত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ঢাকাতে অবস্থিত। পরের প্রশ্ন, নিখিল ঘোষ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? তো এখানে নিখিল ঘোষ সঠিক উত্তর হয়ে যাবে তবলার সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, ভারত ছেত্রী কোন খেলার সঙ্গে যুক্ত? তো এখানে সঠিক উত্তর হলো ভারত ছেত্রী হকি খেলার সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, সংবিধানের কোন সংশোধনী ভোটদানের বয়স 21 থেকে কমিয়ে 18 করেছে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 61তম সংশোধনী। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি? তো এখানে তোমরা সবাই জানো ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা। নেক্সট প্রশ্ন, JFM এর পুরো নাম কি? সঠিক উত্তর হলো জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম সেতু কোনটি? সঠিক উত্তর হলো বিহারের সোন নদীর সেতু। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম বিমানবন্দরের নাম কি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম মরুভূমির নাম কি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে থর মরুভূমি। 44 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম মসজিদ কোনটি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে দিল্লির জামা মসজিদ। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারাতে গ্রাম পঞ্চায়েতের সংগঠনকে বর্ণনা করা হয়েছে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 40 নম্বর ধারায়। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে বম্বেতে হয়। পরের প্রশ্ন, অ্যাসিড আবিষ্কার কত সালে হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে 1981 সালে। নেক্সট প্রশ্ন, সলবাইয়ের সন্ধি কত সালে হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 1782 সালে। পরের প্রশ্ন, কুনিক উপাধি কে গ্রহণ করেন? কুনিক উপাধি গ্রহণ করেন অজাতশত্রু। পরের প্রশ্ন, HIV এর পুরো নাম কি? তো এর সঠিক উত্তর হয়ে যাবে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। পরের প্রশ্ন, GST এর পুরো কথা কি? তো সঠিক উত্তর হলো Goods and Services Tax. Next প্রশ্ন, সিজদা ও পাইবস কে প্রবর্তন করেন? সঠিক উত্তর গিয়াসউদ্দিন বলবন। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় সর্বপ্রকার অস্পৃশ্যতার অবলুপ্তি ঘটানো হয়েছে? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে 17 নম্বর ধারায়। তো পরের প্রশ্ন আমরা দেখব, ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকগণের বাক স্বাধীনতার অধিকার অলঙ্ঘনীয় করা হয়েছে? তো এটা সঠিক উত্তর হবে 19 নম্বর ধারায়। পরের প্রশ্ন, কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? তো এটি সঠিক উত্তর হয়ে যাবে বল্লাল সেন। নেক্সট প্রশ্ন, আম্বেদকর স্টেডিয়াম কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হলো আম্বেদকর স্টেডিয়াম দিল্লিতে অবস্থিত। পরের প্রশ্ন, ড্রিবলিং শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে বাস্কেটবলের সঙ্গে যুক্ত। প্রশ্ন, দীপা মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? তো সঠিক উত্তর হবে শটপুট খেলার সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, গ্রীষ্মকালীন অলিম্পিক 2021 কোথায় অনুষ্ঠিত হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে টোকিও, জাপানে। পরের প্রশ্ন, 1916 সালে হোম রুল লীগ কে প্রতিষ্ঠা করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অ্যানি বেসান্ত। পরের প্রশ্ন, দান সাগর গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর বল্লাল সেন। পরের প্রশ্ন, গোবিন্দ অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো গোবিন্দ অভয়ারণ্য অবস্থিত হচ্ছে উত্তরাখণ্ডে।
পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় ভারতীয় রাষ্ট্র সম্বন্ধে একটি কার্যকারী ব্যাখ্যা দান করা হয়েছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে 12 নম্বর ধারায়। পরের প্রশ্ন, মালিক কাফুর কে ছিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজির সেনাপতি ছিলেন মালিক কাফুর। তো পরের প্রশ্ন, কে প্রথম রোবট আবিষ্কার করেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে উইলিয়াম গে ওয়াল্টার। পরের প্রশ্ন, মানুষের শরীরে রাসায়নিক দূত হিসেবে কাজ করে কে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে হরমোন। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারাতে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে আর্থিক সম্পর্কের বিষয়ে সুপারিশ করার জন্য অর্থ কমিশন গঠনের সংস্থান করা হয়েছে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 280 নম্বর ধারায়। পরের প্রশ্ন, কে অভিনব ভারত প্রতিষ্ঠা করেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বিনায়ক দামোদর সাভারকর। নেক্সট প্রশ্ন, ভারতীয় বিপ্লবীদের জননীরূপ খ্যাত কে ছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে মাদাম কামা। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রীয় অর্থানুকূল্যে যেসব শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হয়ে থাকে সেখানে কোন ধর্মের শিক্ষা প্রদান করা যাবে না? তো এটি আছে 28 নম্বর ধারায়। নেক্সট প্রশ্ন, আলিগড় আন্দোলন কে শুরু করেছিলেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে আলিগড় আন্দোলন শুরু করেছিলেন সৈয়দ আহমেদ খান। পরের প্রশ্ন, কনিষ্কের সভাকবি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অশ্ব ঘোষ। নেক্সট প্রশ্ন, ধান গাছের ক্রোমোজোমের সংখ্যা কত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে 24টি। পরের প্রশ্ন, কোন অধাতুটি সাধারণ অবস্থায় তরল থাকে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ব্রোমিন। নেক্সট প্রশ্ন, নীল গ্রহ বলা হয় কোন গ্রহকে? তো এটা তোমরা সবাই জানো, নীল গ্রহ বলা হয় পৃথিবীকে। পরের প্রশ্ন, কত সালে রাওলাট আইন পাস হয়? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে 1919 সালে। পরের প্রশ্ন, রক্ত শূন্যতা দেখা যায় কিসের অভাবে? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে আয়রনের অভাবে রক্ত শূন্যতা দেখা যায়। নেক্সট প্রশ্ন, সূর্যের নিকটতম গ্রহের নাম কি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে সূর্যের একদম কাছের গ্রহের নাম হলো বুধ। পরের প্রশ্ন, পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে পাঁচশালা বন্দোবস্ত প্রবর্তন করেন ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন, ব্ল্যাক হোল এর ধারণাটি প্রথম কে দিয়েছিলেন? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে আইনস্টাইন। পরের প্রশ্ন, শীতকালীন অলিম্পিক 2026 কোথায় অনুষ্ঠিত হবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে মিলানো কর্টিনা, ইতালিতে। পরের প্রশ্ন, জামা মসজিদ কে নির্মাণ করেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে শাহজাহান। পরের প্রশ্ন, ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন?
তো এটা হয়ে যাবে রাজা রামমোহন রায়, যেটা অনেক পরীক্ষায় কমন পাওয়া যায়, ব্রাহ্ম সমাজ, রাজা রামমোহন রায়। পরের প্রশ্ন, থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে বিলিয়ার্ড বা স্নুকারের সঙ্গে যুক্ত থমাস কাপ। পরের প্রশ্ন, টমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে দাগ ও হুলিয়া প্রথা প্রবর্তন করেন হচ্ছে আলাউদ্দিন খলজি। গৌতম বুদ্ধ অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে গৌতম বুদ্ধ অভয়ারণ্য অবস্থিত হচ্ছে বিহারে। পরের প্রশ্ন, ভিটামিন ই এর অভাবে কি হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন ই এর অভাবে হয় বন্ধ্যাত্ব রোগ। পরের প্রশ্ন, দীপিকা কুমারী কোন খেলার সঙ্গে যুক্ত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ধনুবিদ্যার সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, ভিতরকণিকা অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো এটি সঠিক উত্তর হয়ে যাবে ওড়িশাতে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রক্তসঞ্চালন ব্যাহত হয়? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন কে এর অভাবে। পরের প্রশ্ন, শিশুদের রিকেট রোগ প্রতিরোধ করে কোন ভিটামিন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন ডি এর অভাবে। নেক্সট প্রশ্ন, জীবাণুবিদ্যার জনক কে? তো সঠিক উত্তর হয়ে যাবে জীবাণুবিদ্যার জনক হলো লুই পাস্তুর। পরের প্রশ্ন, ব্যাসাল্ট শিলা কোন ধরনের আগ্নেয় শিলা? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে লাভা শিলা। পরের প্রশ্ন, মরীচিকায় কোন ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হলো অসৎবিম্ব। নেক্সট প্রশ্ন, মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে আকবর। পরের প্রশ্ন, লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে? তো এটা সবাই কম বেশি জানে, লাল গ্রহ বলা হয় মঙ্গল গ্রহকে। পরের প্রশ্ন, পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কোন গ্রহকে? তো এটি সঠিক উত্তর হয়ে যাবে শুক্র গ্রহকে। আমাদের নেক্সট আর দুটো প্রশ্ন রয়েছে। তো 99 প্রশ্নটি হলো, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? তো এটি সঠিক উত্তর হয়ে যাবে উইলিয়াম জোন্স। পরের প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে দেবেন্দ্রনাথ ঠাকুর।
তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরের ভিডিওটি সবার প্রথমে আপনার কাছে পৌঁছায়।